বন্ধুরা, এই মুহূর্তে উপস্থিত আছি হুগলি জেলার পান্ডুয়াতে। পান্ডুয়া এটা হলো বড় মসজিদের ধ্বংসাবশেষ। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে যে পুরানো বিল্ডিং আছে, এই যে ধ্বংসাবশেষ ভাঙাচোরা। এখানে অনেকগুলো মেম্বার আছে এবং এই মসজিদের পাশে আছে একটা সুউচ্চ গম্বুজ, এটা দেখতে পাচ্ছ। এটা একটা বিখ্যাত ঐতিহাসিক স্থান এবং এই গেট, এখানে গেট লাগানো আছে, গেটে তালা লাগানো, এর ভিতরে ঢোকা নিষেধ। এটা একটা ঐতিহাসিক জায়গা এবং এখানে সাইনবোর্ডও দেওয়া আছে, সাইনবোর্ড দেওয়া আছে, এখানে লেখা আছে সাইনবোর্ডে, সেটা আপনাদের ভিডিওয় তুলে ধরছি। বিজ্ঞপ্তি সংরক্ষিত স্মারক, ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণ। আর পাশে আছে পান্ডুয়ার এই যে নোটিশ বোর্ডটা আছে পাশে, ওই পাশেরটা, ওটা হলো পান্ডুয়ার মসজিদ। মসজিদ সম্পর্কে এখানে দেওয়া আছে এবং এখানে বলা আছে এই মসজিদে একুশটি মেহরাব রয়েছে এবং মেহরাবের পাশে মেম্বারও আছে। পান্ডুয়ার এই যে মসজিদের কথা বলা হচ্ছে, এই মসজিদটা, এটা হলো পান্ডুয়ার বড় মসজিদ। মসজিদের দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে সামনে যে বিল্ডিংটা আছে, আপাতত ওটা ধ্বংসাবশেষ হয়ে গিয়েছে এবং সামনে একটা খোলা মাঠ আছে। এই যে মাঠ, এই জায়গাটি জিটি রোডের পাশেই অবস্থিত, গ্র্যান্ড ট্রাঙ্ক। বেশ অনেকটা জায়গা নিয়েই অবস্থিত এটা। এটা একটা ঐতিহাসিক জায়গা। এর ভিতরে ঢোকা সম্ভবপর হচ্ছে না, এর ভিতরে ঢোকার লাইনও নেই। এই যে বড় মসজিদ যেটা, এর পাশেই রাস্তার ওই দিকে আছে, এই দিকে ওই যে লাল পতাকা উঠছে, ওখানে একটা আস্তানা আছে এবং ওখানে একটা পীর সাহেব আছে, হযরত শাহ সুফি সুলতান।
শাহ সুফি সুলতান এই আস্তানায় আমরা যাব। ওই আস্তানায় যিনি পীর সাহেব ছিলেন, ওই সে পীর সাহেবের মাজার দেখাবো এবং ওই আস্তানার ভিতরে মাদ্রাসা মসজিদ আছে। শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহির মাজার, ওখানে আমরা যাব। ওর ভিতরে ওই আস্তানার পাশেই এই গম্বুজটা আছে, এই মিনারটা আছে। মিনারটা দেখতে পাচ্ছেন, এটা একটা ঐতিহাসিক স্থান। কোনো কারণবশত আপাতত এটা বন্ধ আছে এবং এই মিনারের পাশেই অবস্থিত আছে পাণ্ডুয়ার বড় মসজিদ। বড় মসজিদটি আপাতত ধ্বংস অবস্থায় ধ্বংস অবস্থায় আছে। ওর ভিতরে একুশটি মিনাব মেহরাব এবং মেম্বারও আছে। এই যে দেখতে পাচ্ছেন এই মেন গেট, এই গেটে তালা মারা আছে। এই জায়গাটা সরকারের দখলে আছে, ভারত সরকারের। এখানে সাইনবোর্ড লাগানো আছে দুটো, সেটাও আপনাদের দেখালাম। আপাতত ওই মাজারে আমরা যাচ্ছি।